কল্পনা করুন, একদিন আপনি রাস্তায় দিয়ে যাচ্ছেন আর হঠাৎ আকাশ থেকে বৃষ্টি হতে শুরু করে, কিন্তু যে সমস্ত ময়লা আবর্জনা সমুদ্র, নদী এবং নালায় ফেলে দিয়েছে সেইগুলো আকাশ থেকে মাটিতে পড়তে থাকে। শুধু আবর্জনা নয়, এমনকি 113 বছর আগে ডুবে যাওয়া টাইটানিকও ধ্বংসস্তূপের মতো মাটিতে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু কি, কিভাবে এবং কি কারণে এইসব ঘটছে এ বিষয়ে গবেষণা করার পর সরকার একটি উন্নত সামুদ্রিক প্রজাতি আবিষ্কার করে, যা মানুষের চেয়ে অনেক বুদ্ধিমান এবং মানুষের কাছ থেকে তারা লুকিয়ে বসবাস করছে। তারা এই সমস্ত আবর্জনা মানুষকে ফিরিয়ে দিয়েছে, কারণ তারা মানুষের ক্রমাগত ময়লা আবর্জনা সমুদ্রে ফেলতে থাকায় তাদের অনেক সমস্যা পড়তে হচ্ছে। পরিস্থিতি সমাধানের জন্য সরকার এই প্রাণীদের সাথে একটি বৈঠক করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সবাই প্রাণীটি মানুষকে বলে যদি সমুদ্র দ্রুত পরিষ্কার করা না হয় তাহলে তারা পৃথিবীর সমস্ত মানুষকে শেষ করে দিবে এবং এমন এক বিপর্যয় ঘটবে যা কল্পনারও বাইরে। সরকার কি এই প্রাণীদের দ্বারা ধ্বংস থেকে মানবতাকে বাঁচাতে পারবে? যদি তাই হয় তাহলে কিভাবে? আমরা জানতে পারার আগে কি তাদের আরো আগে তুলবে? শুরুতে আমরা বার্কেল নামের এক ব্যক্তিকে দেখতে পাই যে তার বাড়িতে ঘুমিয়ে আছে। হঠাৎ তার ফোনে জরুরি অভিযানের সংকেত আসে। এটি দেখে তিনি সাধারণত তার মেয়েকে জাগিয়ে তোলেন, কিন্তু বার্কেল বুঝতে পারেননি যে এই বার্তাটি তার এবং সমগ্র বিশ্বের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দিবে। এরপর তিনি এবং তার মেয়ে নিচের একটি গাড়িতে উঠেছিলেন, যেখানে হানা নামের একজন অফিসার বার্কেলকে একটি বিশেষ অভিযানের জন্য নিতে এসেছিলেন। কিন্তু অভিযানে যাওয়ার আগে বার্ক তার মেয়েকে তার স্ত্রীর সাথে রেখে হান্নাকে নিয়ে বিমানবন্দরের দিকে রওনা হন। আমরা সেখানে অন্যান্য অফিসারদের উপস্থিতি দেখতে পাই। তারা যখন বিমানে ওঠেন, জেনারেল হোস্টিং তাদের প্রত্যেককে একটি ট্যাব দেন। তাদের জানান যে তারা একটি গুরুত্বপূর্ণ অভিযানে যাচ্ছেন যা সম্ভবত পৃথিবীকে বদলে দিতে পারে। এক সপ্তাহ আগে কিছু জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। মাছের সাথে সাথে তাদের জালে এমন একটি প্রাণী ধরা পড়ে যা কোনো মানুষ কখনো দেখেনি। মাছদের দেখে প্রাণীটি জোরে গর্জন করে ওঠে, কিন্তু গর্জন করার সাথে সাথে নৌকার একজন জেলে প্রাণীটিকে গুলি করে মেরে ফেলে। প্রাণীটির নাম ছিল হোমো একোয়া এবং সেনাবাহিনী বর্তমানে এটি পর্যবেক্ষণ করবে এবং এটি মানুষের বন্ধু না শত্রু তা নির্ধারণের জন্য এর উপর গবেষণা করা হবে। আপাতত সমস্ত অফিসাররা তাদের সময় মতো হোমো একোয়া ভিডিও দেখতে ব্যস্ত, কিন্তু বার্কলি তার টেপের পাসওয়ার্ড জানে না, কারণ বার্কলি সে ব্যক্তি ছিল না যে যাকে হান্না নিতে গিয়েছিলেন। বার্কলি ডেস্কের কাজ করার কথা ছিল এবং অফিসারদের জন্য চা এবং বিস্কুট আনার কথা। যাই হোক, হান্না তাকে অফিসার ভেবে ভুল করে তাকে সাথে করে নিয়ে আসে। অফিসার রাজার আসলে অন্য একটি শহরে ছুটিতে গিয়েছিলেন এবং কেউ যাতে তার ছুটির কথা জানতে না পারে সেই জন্য তিনি বার্ককে তার ফোন দিয়েছিলেন এবং তাকে কয়েকদিন তার বাড়িতে থাকতে বলেছে। বার্ক অভিযানের গুরুত্ব বুঝতে পেরে সবাইকে তার নিজের সম্পর্কে সবকিছু খুলে বলে, কিন্তু যেহেতু অভিযানের সময় নষ্ট করার প্রশ্ন ওঠে না, তাই তারা বার্কের কথা উপেক্ষা করে তাকে তাদের সাথে দ্বীপে নিয়ে যায়। জেলেরা হোমওয়ার্কের মৃতদেহ একটি গুদামের মতো কাঠামোতে ঝুলিয়ে রেখেছিল এবং সবাই ধরে নিয়েছিল যে দেহটি মৃত। অস্টিন এবং অন্যরা অবাক হয়েছিল, কিন্তু তারপর অস্টিনের এক বন্ধু তাকে একটি মুক্তার মতো জিনিস দেখিয়ে বলল যে তারা হোমো অ্যাকোয়ার গলার কাছে এটি খুঁজে পেয়েছে। মুক্তাটি দেখে অস্টিন আরো অবাক হয়ে গেল, কারণ এটি অত্যন্ত জটিলভাবে খোদাই করা হয়েছিল এবং এখন পর্যন্ত কেবল মানুষের এই বস্তুগুলোকে খোদাই করে এত জটিল আকার দিতে সক্ষম হয়েছে। এই কারণে এটি এত আশ্চর্যজনক। এর অর্থ হলো যদি মুক্তাটি হোমো হোমো অ্যাকোয়া দ্বারা খোদাই করা হয়, তাহলে তারা নিজেরাই মানুষের মতো প্রাণী অথবা তাদের চেয়েও বুদ্ধিমান। এখন যেহেতু হোমো অ্যাকোয়া প্রজাতি এখনো সমুদ্রে থাকতে পারে, তাই অস্টিন এবং তার সঙ্গীরা কিছু সরঞ্জাম নিয়ে সমুদ্র তীরে রওনা হন। এখানে বার্কলিও তাদের সাথে থাকার কথা ছিল। তো সেখানে যাওয়ার আগে বার্কলি মৃত হোমো অ্যাকোয়ার জন্য খুবই কষ্ট পান, তাই তিনি প্রথমে তার দেহের সামনে তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তারপরে সমুদ্র তীরে যান। সৈকতে চা পান করার সময় অস্টিন একটি যন্ত্র ব্যবহার করে রেডিও তরঙ্গের আকারে সমুদ্র জুড়ে হ্যালো বার্তা পাঠান, আশা করেন যে হোমো বার্তাটি বুঝতে পারবে এবং তাদের সাথে যোগাযোগ করবে। যাই হোক, রাত না হওয়া পর্যন্ত কোনো সংকেত না থাকায় সবাই তাদের তাঁবুতে ঘুমাতে চলে যায়। এই সময়ের মধ্যে হোস্টিন তার দুই সৈন্যকে হোমার দেহ দেখতে বলেন, কিন্তু রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর গুদামের মেঝেতে হঠাৎ জলাভূমিতে পরিণত হতে শুরু করে এবং দুই রক্ষী দেহ ধীরে ধীরে এতে ডুবে যায়। হঠাৎ মাটি বদলে যেতে দেখে তারা অবাক হয়ে যায়। তারপর হঠাৎ করে একটি হোমো অ্যাকোয়া মাটি থেকে লাফিয়ে পড়ে এবং ঝুলন্ত হোমো অ্যাকোয়া দেহটিকে মাটিতে টেনে নিয়ে যায়। তারপর এটি তার পথ ধরে দ্বীপের পৃষ্ঠকে জলাবদ্ধ করে এটি সমুদ্রে ফেলে দেয়। এটি চলে যাওয়ার পর পুরো ভূমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। মৃত হোমো অ্যাকোয়া চলাচলের ফলে পুরো এলাকা জুড়ে বিপদ সংকেত বেজে ওঠে। এটা বুঝতে পেরে হোস্টিন, বার্কলি, হান্না এবং সবাই সেখানে ছুটে আসে। পৌঁছানোর পর তারা বুঝতে পারে না যে হোমো অ্যাকোয়া এবং দুই সৈন্য কোথায় গেছে। হোস্টিন তখন ওয়াকিটকির মাধ্যমে সৈন্যদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এই সময় সে ভূগর্ভস্থ থেকে আসা একটি ওয়াকিটকি শব্দ শুনতে পায় এবং কিছুক্ষণ খোঁড়াখুঁড়ির পর সে একজন মহিলা সৈনিকের মৃতদেহ দেখতে পায়। এটি থেকে অস্টিন সহ সকলে আতঙ্কিত হয়ে পড়ে এবং বুঝতে পারে যে এই হোমো অ্যাকোয়া সত্যি খুবই বিপজ্জনক। ভয় পেয়ে বার্কলি সমুদ্র সৈকতে বসতে চলে যায়। এটি দেখে হোস্টিন তাকে বোঝানোর চেষ্টা করে যে তার সাহসের সাথে কাজ করা উচিত। তারা যখন এই বিষয়ে আলোচনা করছিল তখন সৈনিক হঠাৎ সমুদ্রে বেশ কয়েকটি হোমো অ্যাকোয়া দেখতে পায়। তাদের দেখার পর সে অস্টিনকে এই বিষয়ে জানায় এবং অস্টিন তৎক্ষণাৎ বার্কলি, হ্যানা এবং তার আরো কিছু সঙ্গীকে নিয়ে এলাকায় পৌঁছায়। হ্যানা বার্কলি একটি ক্যামেরা দিয়ে সবকিছু রেকর্ড করতে বলছিল এবং তারা কিছু বড় পাত্রের আলে লুকিয়ে হোমো অ্যাকোয়াদের সাবধানে পর্যবেক্ষণ করছে। এখন যখন হোমো অ্যাকোয়া অনেকক্ষণ জলে ছিল তখন সে তাদের একই অবস্থানে দেখতে পেল। যখন তারা সেখানে দাঁড়িয়ে থাকে, অস্টিন তৎক্ষণাৎ তার তৈরি অনুবাদক যন্ত্রের কাছে যায় এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তাদের বলে যে আমরা তোমার বন্ধু এবং আমরা তোমাদের সাথে লড়াই করতে চাই না। হোমো অ্যাকোয়া রাজি হয় এবং তারাও মানুষের সাথে লড়াই করতে চায় না। যাই হোক, কোনো কারণে তাদের বিশ্বের বিভিন্ন মানুষের সাথে একটি বৈঠক করতে হবে। অস্টিন রাজি হয়। এরপর বিশ্বের সেখানে হোমো এক অবস্থিত হোক না কেন তারা নিকটতম শহরে যায় এবং সকলের কাছে নিজেদের প্রকাশ করে। তাদের বলে যে তারা মানুষের সাথে দেখা করতে চায়। এই খবরটি সারা বিশ্বে দাবানলের মতো ছড়িয়ে পড়ার সাথে সাথে সাধারণ মানুষও ভয় পেয়ে যায়। হোমো এক হঠাৎ আক্রমণ করে তাদের হত্যা করতে পারে। ফলস্বরূপ সাধারণ মানুষ শীঘ্র একটি বৈঠক করার জন্য সরকারকে চাপ দিতে শুরু করে। অতএব সে নদীর কাছে একটি ভবন ভেঙে ফেলে বড় বড় পাইপ স্থাপন করে যাতে বৈঠকের সময় হোমো এক ভবনে প্রবেশ করতে পারে। সমস্ত প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরে হোমো এককে একটি সংকেত পাঠানো হয় এবং বার্কলিকেও সবাই আমন্ত্রণ জানানো হয়। একথাটি তিনি তার স্ত্রী এবং মেয়েকে বলেন, কিন্তু যখন সভাটি আসে তখন তাকে প্রস্তুত হয়ে যেতে বাধ্য করা হয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা টেলিভিশন সরাসরি সভাটি দেখছেন।
এবং বিভিন্ন দেশের প্রতিনিধিরাও সভাস্থলে উপস্থিত। সকলে আসার পর এবং সমস্ত প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর বড় পাইপের জল চালু করা হয় এবং তারপর হোমো একা অন্যান্য বিভিন্ন প্রজাতির সাথে পাইপ দিয়ে বেরিয়ে আসে। তাদের মধ্যে সল্টার নামের একটি মহিলা হোমো একাও ছিল তার প্রজাতির, যারা মানুষের মতো স্থলেও শ্বাস নিতে পারে। দুই সঙ্গীর সাথে গেটে দিয়ে ভবনে প্রবেশ করে। তার আগমনের পর সমস্ত দেশের একটি সাধারণ প্রতিনিধি তাকে অভ্যর্থনা জানায় এবং তাকে হিমালয় থেকে আনা একটা উদ্ভিদ উপহার হিসাবে দেয়। লবণ তখন তাদের সাথে কথা বলতে শুরু করে। এই সময় সবাই জানতে পারে যে সল্ট ইতিমধ্যে অনেক ভাষা জানে, যার অর্থ তার অনুবাদকের প্রয়োজন নেই। সল্ট রেগে ঘোষণা করে, আমি তোমাদের সকলের জন্য একটি উপহার এনেছি। কথা বলার সময় তার পিছন থেকে দুজন লোক মাটিতে দুটি ডিম ফেলে দেয়, যা আসলে সল্টের নিজস্ব প্রজাতির ডিম ছিল। তবে মা সমুদ্রের জল দূষিত করার কারণে ডিমগুলো পচে গিয়েছে। তাদের দেখে প্রতিনিধি সল্টের কাছে ক্ষমা চাইলেন এবং তার পরিকল্পনা অনুযায়ী তার সাথে আবারও কথা বলতে শুরু করেন। কিন্তু এখানে সল্ট অন্য কিছু বলে, তিনি আসলে এই প্রতিনিধির সাথে কথা বলতে চাননি। এ কথা শুনে সবাই অবাক হয়ে গেলেন। তারপর কাছে বসে থাকা বার্কলির দিকে ইঙ্গিত করে সল্ট বললেন, আমরা এই লোকটিকে আপনাদের প্রতিনিধি হিসেবে নিযুক্ত করতে চাই এবং তার সাথে কথা বলতে চাই। একথা শুনে সবাই, এমনকি বার্কলিও নিজেও একেবারে হতবাক হয়ে গেল। সল্ট তখন সবাইকে বলে যে বার্কলি সেখানে সবচেয়ে ভালো ব্যক্তি, কারণ তাদের একজন সহকর্মীর মৃত্যুর পর বার্কলে তার জন্য শ্রদ্ধা দেখিয়েছিল এবং প্রার্থনা করেছিল। গভীরভাবে আতঙ্কিত বার্কলে ব্যাখ্যা করার চেষ্টা করলেন যে তিনি কেবল একজন সাধারণ মানুষ এবং তাদের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু সল্ট এবং তার সঙ্গীরা কেবল বার্কলির সাথে কথা বলার জন্য প্রস্তুত হয়েছে, অন্যথায় তারা তাদের বাড়ি রক্ষা করার জন্য মাটিতে বসবাসকারী লোকদের আক্রমণ করে তাদেরকে হত্যা করবে। সল্টের অনুরোধে সাড়া দিয়ে পরিচালকরা এই সম্পর্কে চিন্তা করার জন্য কিছু সময় চান এবং বেশ কয়েকজন রক্ষী বার্কলিকে ধরে গোপন স্থানে নিয়ে যান। এর কিছুক্ষণ পর গোয়েন্দা পরিচালক ক্যাট বার্কলির সাথে কথা বলতে আসেন। প্রাথমিকভাবে ক্যাট সন্দেহ করেন যে বার্কলি হয়তো ইতিমধ্যে সল্টকে চেনেন, কিন্তু বার্কলি দাবি করেন যে এই প্রথম তিনি সল্টের মুখ দেখেছেন। এরপর ক্যাট তার অফিসারদের বার্কলি সম্পর্কে সমস্ত তথ্য সংগ্রহ করতে বলেন এবং যেহেতু বার্কলি এখন নিউজ চ্যানেলের কারণে খুবই বিখ্যাত হয়ে উঠেছে, তাই কিছু সরকারি সৈন্য তৎক্ষণাৎ বার্কলির মেয়ে এবং তার স্ত্রী বারাকে তুলে নিয়ে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যায়, যাতে তারা অন্যান্য সাধারণ মানুষের কাছ থেকে কোনো সমস্যার সম্মুখীন না হয়। চিহ্নিত ছিল যে কেট তার সাথে সন্ত্রাসীর মতো আচরণ করবে, কিন্তু কেট এমন কিছুই করে না এবং বার্কলিকে নতুন প্রতিনিধি হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত নেয়। এই খবরটি দ্রুত শিরোনামে হয়ে ওঠে এবং রাতের বেলায় কেট বার্কলিকে নিয়ে সল্টের কাছে যায়, তাকে জানাতে যে তারা সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত। কিন্তু যেহেতু অনেক দেরি হয়ে গেছে আর বাকিরাও চলে গেছে, তাই তারা আগামীকাল তাদের বৈঠকে চালিয়ে যাবে। সল তারপর গাড়িতে বার্কলির সাথে একটি সংক্ষিপ্ত কথোপকথনে সম্মত হয় এবং তারপর চলে যায়। গেট তারপর বার্কলিকে তার সাথে একটি গাড়িতে করে নিয়ে যায়, তাকে বলে যে তাকে পরের দিন সল্টের সাথে কথা বলতে হবে, কিন্তু তাকে কেবল সেই কথাগুলোই বলতে হবে যা আমরা তাকে লিখিতভাবে দিব। বার্কলি অনিচ্ছা সত্ত্বেও সম্মত হয় এবং তারপরেই তাকে তার স্ত্রী এবং মেয়ের কাছে নিয়ে যাওয়া হয়। শহরের একটি ল্যাবে কিছু গবেষক সল্টে দিয়ে যাওয়া সেই ডিম নিয়ে গবেষণা শুরু করে। গবেষণা শেষ হওয়ার পর সেখানে কর্মরত এক যুবক একটি ডিমের নমুনা চুরি করে মার্ক নামের একজন বিশিষ্ট ব্যবসায়ীকে দেয়, যার একটি বড় কোম্পানি ছিল যা সমুদ্রতল থেকে তেল উত্তোলন করত এবং এই কোম্পানির কারণে সে সমুদ্রকে দূষিত করেছিল। অতএব মার্কাস জানতে যে মানুষ এবং হোমোসেপিয়েন্সের মধ্যে যে কোনো চুক্তির জন্য তাকে তার কোম্পানি বন্ধ করতে হবে। কিন্তু যেহেতু সে তার কোম্পানি বন্ধ করতে চাননি, সে পরে সামরিক বাহিনীর দুজন সিনিয়র অফিসারের সাথে দেখা করে এবং রাতের খাবারের সময় হোমো আক্রমণ বন্ধ করা তার পরিকল্পনা নিয়ে আলোচনা করে। কিন্তু সে কি আসলে তা করতে পারবে? আমরা শীঘ্রই উত্তর খুঁজে বের করব। যাই হোক, পরের দিন সল্ট এবং বার্কলির দেখা হয়। বার্কলি কথা বলার ধরন দেখে সল্ট বুঝতে পারে যে সেও লিখিতভাবে কথা বলছে। সে তাকে বলে, আমার এক গ্লাস জল দরকার। বার্কলি তৎক্ষণাৎ তার জন্য এক গ্লাস জল নিয়ে আসে। সল্ট তখন তাকে বলে, আমার নদীর জল দরকার। এই কথা শুনে কিছু সৈন্য তৎক্ষণাৎ গিয়ে জল নিয়ে আসে, যা অন্তত নোংরা। তা সত্ত্বেও সল্ট বার্কলিকে জোর করে তা পান করতে বলে। এ কথা শুনে বার্কলি পরিষ্কারভাবে অস্বীকার করে, এ ভয়ে যে এটি পান করলে সে অসুস্থ হয়ে পড়তে পারে। সল্টের এই কর্মকাণ্ড বার্ককে বুঝতে সাহায্য করে যে যে কোনো জলের উৎসে দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং লিখিতভাবে কথা বলা চালিয়ে গেলে সমস্যা আরো বেড়ে যাবে এবং সল্ট এবং তার সঙ্গীদের রাগ আরো বাড়বে। অতএব সল্টের সাথে স্বাভাবিকভাবে কথা বলার সময় সে প্রথমে নষ্ট ডিমের জন্য ক্ষমা চায় এবং তারপর এমন মানুষদের সম্পর্কে কঠোরভাবে কথা বলতে শুরু করে যারা অচিরে আবর্জনা ফেলে সমুদ্র এবং অন্যান্য স্থান ধ্বংস করছে। সল্ট বার্কের সৎ কথা শুনে খুবই অনুপ্রাণিত হয় এবং এখন সে মনে করে যে সম্ভবত মানুষ শীঘ্রই সমুদ্র পরিষ্কার করবে। বার্ক রাজি হন, কিন্তু তিনি সল্টকে এ ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য আরো একটি দিন সময় চান। পরের দিন বৈঠকে তিনি সল্টকে বলেন যে সমুদ্র পরিষ্কার করতে কমপক্ষে 40 বছর সময় লাগবে। একথা শুনে সল্ট অত্যন্ত রেগে যান। বুঝতে পারেন যে সরকার অন্যান্য সমস্ত সরকারি প্রকল্পের মতো ধীরে ধীরে এই কাজটি করার পরিকল্পনা আছে, তবে তারা যদি চাইতেন তাহলে মাত্র কয়েক মাসের মধ্যে পুরো সমুদ্র পরিষ্কার করা যেত। বার্কলি পুরোপুরি জানতেন যে সল্ট ঠিকই বলেছেন, কিন্তু তিনি কিছু বলার আগেই সল্টের ক্রোধের শহরে একটি বিশাল ঝড়ের সৃষ্টি করে। ঝড়টি সমুদ্র, নদী এবং ড্রেনে ফেলে দেওয়া বিপুল পরিমাণে মানব বর্জ্য শহরে নিয়ে আসে। বড় বড় টায়ার, লোহা, প্লাস্টিক এবং আরো অনেক কিছু সহ এই বজ্র ধীরে ধীরে শহরের অবকাঠামোকে ধ্বংস করছিল এবং রাস্তায় অনেক লোককে আহত করে। সে সময় বার্কলির স্ত্রী এবং তাদের মেয়েও বার্কলির সাথে কথা বলতে একই ভবনের কাছে ছিলেন। এই সময় তাকে তার জীবন বাঁচাতে গাড়ি থেকে নামতে হয় এবং একই সাথে তার মেয়ের উপর বিশাল স্তম্ভ তার উপর পতিত যাচ্ছিল। কিন্তু ভাগ্যক্রমে বার্কলি ইতিমধ্যে তাদের সম্পর্কে জানতে পেরেছে। ঘটনার মাত্র এক সেকেন্ড আসছে তার মেয়ের কাছে ছুটে যায় এবং তার জীবন বাঁচায়। পরে সে বারবার এবং কিবরির উভয়কে একটি ভবনে নিয়ে যায়। ততক্ষণ 113 বছর আগে ডুবে যাওয়া টাইটানিকের ধ্বংসাবশেষ শহরের উপর পড়ে গিয়েছিল। সল্টের কর্মকাণ্ডের কারণে শহরের সবাই গভীরভাবে ভয় পেয়ে যায় এবং খবরটি ছিল মানুষ এবং হোমো একর মধ্যে একটি বিপজ্জনক যুদ্ধের সম্ভাবনা সম্পর্কে, যেখানে মানুষ তাদের সাথে লড়াই করলে ভয়াবহ হেরে যাবে। এখন এত বিভ্রান্তির মধ্যেও বার্কলি সল্টের কাছে ফিরে যায় এবং সবার সামনে তার সাথে কথা বলে। তাকে বলে যে আমরা তোমার সাথে কোনো যুদ্ধ চাই না এবং তোমার আর এমন কিছু করার দরকার নেই। যাই হোক, সল্ট মানুষের সাথে কোনো যুদ্ধ চায়নি, কিন্তু যুদ্ধ এড়াতে মানুষকে তিনটি শর্তে রাজি হতে হবে। প্রথমটি ছিল যে মানুষ এখন থেকে সমুদ্রে কোনো আবর্জনা ফেলবে না। দ্বিতীয় শর্ত ছিল স্থল ও সমুদ্রের মধ্যে সীমানা পৃথক করা হবে এবং মানুষ বা হোমো একোয়া কেউ স্থলে প্রবেশ করতে পারবে না। এই দুটি শর্ত ছাড়াও তৃতীয় এবং চূড়ান্ত শর্ত ছিল যে মানুষ এখন থেকে সমুদ্রের উপরে আকাশও ব্যবহার করতে পারবে না।
এ কথা শুনে সেখানে উপস্থিত সমস্ত ব্যবসায়ী এবং অন্যান্য লোকেরা খুবই রেগে যায়, কারণ তারা সমুদ্রের উপরে আকাশ ব্যবহার না করে কোথাও ভ্রমণ করতে পারবে না এবং অনেক ব্যবসা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এতে একজন লোক খুবই রেগে যায় এবং সল্টের দিকে এগিয়ে যেতে শুরু করে। এটি থেকে সল্ট তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু লোকটি কোনো কথা শোনে না। সল্ট একজন মারমেড থেকে একজন পুরুষে রূপান্তরিত হয়। পুরুষের কণ্ঠে চিৎকার করে বলে, আমরা কেবল বার্কলির সাথে কথা বলতে চাই। এ কথা শুনে বার্কলি দ্রুত পরিস্থিতি শান্ত করে এবং সল্টকে তার শর্তগুলো সম্পর্কে চিন্তা করার জন্য কয়েকদিন সময় চায়। এরপর সল্ট তাকে সময় দিতে রাজি হয়, তবে তার নতুন শর্ত হলো এখন থেকে তারা মানুষের সাথে দেখা করতে আসবে না। পরিবর্তে বার্কলি এবং তার পছন্দের যে কোনো মানুষকে আটলান্টিক মহাসাগরে 25,000 ফুটের নিচে অবস্থিত হোমো এক রাজ্যে যেতে হবে এবং সেখানে তাদের সাথে কথা বলতে হবে। এ কথা শুনে বার্কলি এবং সেখানে উপস্থিত সকলে চিন্তায় পড়ে যায়, কিন্তু আপাতত বার্কলি এতে রাজি হতে হয়েছিল। এখন পানির নিচে গিয়ে সল্ট এবং তার সঙ্গীদের সাথে কথা বলার দায়িত্ব সম্পূর্ণরূপে বার্কলির কাঁধে পড়ে। তাই বার্কলি পানির নিচে শ্বাস নেওয়ার প্রশিক্ষণ নিতে শুরু করে এবং তাকে বলা হয় যে তাকে যে কোনো উপায়ে সল্টকে তার তিনটি শর্ত পরিবর্তন করতে রাজি করতে হবে। বার্কলির সাথে বিভিন্ন দেশ এবং অস্টিনের আরও বেশ কয়েকজন প্রতিনিধি রয়েছে। সেই প্রতিনিধিদের মধ্যে ভারতের রবি নামের একজন ব্যক্তি ছিলেন। প্রস্তুতির পর তারা সকলে আটলান্টিক মহাসাগরের 25,000 ফুটের নিচে বৈঠকের জন্য ভ্রমণ করতে সম্মত হয়। যাওয়ার আগে বার্কলি তার পরিবারের সাথে দেখা করেন, যারা তার পানির নিচে যাওয়ার বিষয়ে অন্তত চিন্তিত, কারণ কেউ জানে না যে তিনি এত গভীর সভা থেকে জীবিত ফিরে আসবে কিনা। তাই তারা তাকে যেতে নিরুৎসাহিত করে, কিন্তু মানবজাতিকে একটি গুরুতর বিপদ থেকে বাঁচাতে বার্কলির তা করা ছাড়া আর কোনো উপায় নেই। সে বারাকে জড়িয়ে ধরে কাঁদে, বারাও তাকে সান্ত্বনা দেয় এবং পরে কিবলি তাকে জড়িয়ে ধরে উৎসাহিত করে। এরপর বার্কলি তার 6 সদস্যের দল নিয়ে আটলান্টিক মহাসাগরের দিকে রওনা দেয়, যেখানে তাকে এবং তার সঙ্গীদের একটি বৃত্তাকার সাবমেরিনে করে 25,000 ফুটের নিচে পাঠানোর কথা রয়েছে। রবি এবং অন্যরা বৃত্তাকার সাবমেরিনে ওঠে, যা বাইরে থেকে সিল করা হয় এবং একটি মোটা দড়ি ব্যবহার করে ধীরে ধীরে জলে নামানো হয়। ট্রেট নামের একজন প্রতিনিধিও সাবমেরিনে বসেছিলেন। সল্টকে শান্ত করার জন্য তাকে উপহার হিসাবে একটি কাঠের গ্লোব প্রদান করেছিল। পুরো অভিযান জুড়ে কিটে সতর্ক ছিলেন, প্রতিটি খুঁটিনাটি বিষয়ের উপর কড়া নজর রেখেছিল। কিন্তু কিছুক্ষণ পরেই বুলেটের তার হঠাৎ ছিঁড়ে যায়, যার ফলে ভিতরে থাকা সকলের সাথে কিটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যখন খবরটি বিশ্বের সাথে ভাগ করা হয় তখন সকলের হৃদয় দৌড়াদৌড়ি করতে শুরু করে, কারণ তাদের কেউ জানতো না যে বার্কলি এবং তার সঙ্গীরা এখনো বেঁচে আছে কিনা। কিটে তাড়াতাড়ি প্রধানমন্ত্রী হ্যারির কাছে যায় এবং তাকে এই খবর জানায়, যিনি তখন মার্ক এবং দুই ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার সাথে বৈঠকে ছিলেন, যাদের সাথে মার্ক কয়েকদিন আগে হোমো অ্যাকুয়াসদের সম্পূর্ণরূপে শেষ করার জন্য দেখা করেছিলেন। তারা হ্যারির সাথে একই বিষয় নিয়ে আলোচনা করছিলেন যে তারা কিভাবে হোমো অ্যাকুয়াসদের সম্পূর্ণরূপে শেষ করে দিতে পারে। সেনা কর্মকর্তা তখন বলেন, আমি ইতিমধ্যে হোমো অ্যাকুয়াসদের শেষ করার কাজ শুরু করেছি এবং আজ তাদের অনেক লোককে হত্যা করা হবে, কিন্তু কিভাবে আমরা শীঘ্রই এর উত্তর পাবো। এই কথা শোনার পর গেটে রেগে যান, বুঝতে পারেন যে মার্কে হ্যারিকে ঘুষ দিয়েছিল যাতে তার ব্যবসা বন্ধ করতে না হয়। আপাতত কেট উপস্থিত সকলকে হোমোয়াসের ক্ষতি করতে নিষেধ করে, কিন্তু যখন কেউ শোনে না তখন কেট রেগে যায়। এদিকে মার্ক বুঝতে পারে যে কেট ভবিষ্যতে তাদের জন্য একটি বিশাল সমস্যা তৈরি করবে, কিন্তু তা এড়াতে সে দ্রুত একটি বিপজ্জনক পরিকল্পনা করে। ভাগ্যক্রমে খুলের ভিতরে থাকা সবাই তখনও সমুদ্রের নিচে বেঁচে ছিল এবং বেশ কয়েকজন হোমোকে তাদের দড়ি বেঁধে একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পরে ভিতরে থাকা সবাই বুঝতে পারল যে খুলের দরজা খোলা হচ্ছে, তাই তারা তাদের সুরক্ষা হেলমেট পরে প্রস্তুত হয়ে গেল এবং খুলটি খোলার সাথে সাথে বেরিয়ে এলো।
বেরিয়ে আসার পর তারা অবাক হয়ে গেল। সল্টের সঙ্গীরা তাদের একটি বিশাল গুহার ভিতরে নিয়ে গিয়েছিল, যেখানে এক ফোঁটাও জল ছিল না। সল্টার তাদের সবাইকে হেলমেটও খুলে ফেলতে বলছিল, যা প্রথমে সবাই ভয় পেয়ে যায়। তবে বাল্কহেডের সল্টের উপর সম্পূর্ণ আস্থা রেখেছিল। সে কারণে সল্টার যখন তার হেলমেট খুলে ফেলতে এসেছিল, বাল্কহেড তা প্রত্যাখ্যান করেনি। আসলে তিনি এটি খুলে ফেলার পরেও আরামে শ্বাস নিতে সক্ষম হয়েছে। এটি থেকে ট্র্যাক্টর ছাড়া সবাই হেলমেট খুলে ফেললো। সল্টার সবাইকে গুহায় আরো গভীরে নিয়ে গেল। সভা চালু হওয়ার জন্য অসংখ্য মাছদের দেখতে এসেছিল। বার্কলে এবং তার সঙ্গীরা অবাক হয়ে গেল এবং তারপর তারা গুহায় অসংখ্য হোমো একুয়েট আবিষ্কার করলো। তারপর আমরা বুঝতে পারি যে সারা বিশ্ব থেকে তাদের সাক্ষাতের জন্য এখানে এসেছে। তবে সল্ট এখানেই থেমে থাকেনি, সে ধীরে ধীরে তাদের অনুসরণ করতে বলতে থাকে। বার্কলি এগিয়ে যাওয়ার সাথে সাথে সে হঠাৎ বুঝতে পারে যে তার অন্য সব সাথে এখানে নেই। তারপর সল্টা বার্কলিদের ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে। এদিকে বার্কলি এবং অন্য পাঁচজনের নিখোঁজ হওয়ার কারণে বাড়িতে এখন গভীরভাবে বিচলিত। কেট হঠাৎ লক্ষ্য করে যে কেউ জানালার বাইরে থেকে কেটের দিকে স্নাইপার তাক করছে এবং তাকে গুলি করতে চলেছে। ঠিক যখন গুলি শুরু হয়, স্টেফার কেটকে দূরে ঠেলে দেয়, তাকে বাঁচায়। যাই হোক, স্টেফার গুলিবিদ্ধ হয়, যার ফলে তিনি মারা যান। স্নাইপার কেটকে হত্যা করার চেষ্টা চালিয়ে যায়। কেট কোন রকম ভাবে নিজেকে সামলায়, তার এজেন্টকে ডাকে, যে তাৎক্ষণিকভাবে এসে তাকে উদ্ধার করে এবং কিছুক্ষণ পর স্নাইপারকে গুলি করে হত্যা করে। স্নাইপারটি একজন রাশিয়ান স্নাইপার ছিল এবং কেট রেগে যায়, কারণ সে জানে না যে কে তাকে হত্যা করার চেষ্টা করছে। এদিকে পানির নিচে গুহার ভিতরে সল্টা বার্কলিদের বলে যে তার সহকর্মীরা সম্পূর্ণ নিরাপদ এবং তার চিন্তা করার কোনো দরকার নেই। এই কথা বলার পর সে বার্কলির আরো কাছে আসে এবং তাকে স্পর্শ করে, কারণ সে তাকে দেখার পর থেকে তাকে পছন্দ করতো এবং অন্তত একবার তাকে স্পর্শ করতে চেয়েছিল। এ কথা শুনে বার্কলিও খুব খুশি হয়, কারণ সেও নিজেও তাকে পছন্দ করতে শুরু করে এবং সেই কারণে সে তাকে স্পর্শ করে। কিন্তু তারা এগিয়ে যাওয়ার সময় বার্কলির অন্যান্য সহকর্মীরা এসে পৌঁছায় এবং তারপর তারা সোজা মিটিংয়ে চলে যায়। মিটিং এর মাঝখানে ট্রেট হঠাৎ তার গোবাটি বের করে সরাসরি সল্টের হাতে দেয়। এরপর এই বলটি দেখে আমরা বুঝতে পারি যে এটা কোনো সাধারণ বল নয়, বরং এটি বোমা, যা বিস্ফোরিত হওয়ার সাথে সাথে গুহাটি সম্পূর্ণরূপে জলে ভরে যায়। এতে সল্টের অনেক সহকর্মী মারা যায়, কিন্তু সল্টের একমাত্র ইচ্ছা ছিল বার্কলিকে বাঁচানো। সে তার ক্ষমতা ব্যবহার করে দ্রুত একটি বুদবুদ তৈরি করে এবং বার্কলিকে অক্সিজেন সরবরাহ করতে শুরু করে। এক বার্কলি কোনো রকম ভাবে সল্টের সাথে মুখোমুখি হয়ে পালাতে সক্ষম হয়। তবে নিচের বার্কলির অন্যান্য সহকর্মীরা মারা গেছে। কেটা যখন পানির নিচে বিস্ফোরণের কথা জানতে পারেন, তখন তিনিও বার্কলি এবং অন্যদের মৃত্যুতে গভীরভাবে কষ্ট পান। কিছুক্ষণ পরে বিস্ফোরণের খবর সংবাদ মাধ্যমে প্রচারিত হয়। কিরবি এবং বারবারা এই খবরে মর্মাহত হন এবং তারা বার্কলিকে গভীরভাবে মিস করেন। ইতিমধ্যে সল্টের একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়, যেখানে সল্টার দাবি করে যে তিনি বার্কলি এবং তার সহকর্মীদের হত্যা করে তার সন্তানদের মৃত্যুর প্রতিশোধ নিতে এই বিস্ফোরণ ঘটিয়েছে। যদিও ভিডিওটি সম্পূর্ণ এআই দ্বারা তৈরি। বিস্ফোরণের পরে সবাই ভুয়া ভিডিওটি বিশ্বাস করে এবং হোমো একুয়াদের মানবতার শত্রু ভাবতে শুরু করে। ইন্টারনেটে তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে দেয়। ইতিমধ্যে বিস্ফোরণস্থলের উপর দিয়ে উড়ে আসা একটি হেলিকপ্টার হঠাৎ বার্কলি এবং সল্টকে দেখতে পায় এবং তৎক্ষণাৎ বার্কলিকে উদ্ধার করে। যাক, হেলিকপ্টারে থাকা সৈন্যরা সল্টকে শত্রু ভেবেছিল, তাই তারা তৎক্ষণাৎ তাকে ধরে ফেলে এবং বন্দী করে। এটি থেকে বার্কলি তাড়াতাড়ি তার ল্যাপটপ থেকে কেটকে ফোন করে এবং তাকে সবকিছু খুলে বলে। সে তাকে বলে এবং কেটে বুঝতে পারে যে তার হত্যা এবং হোমো একার এলাকায় টেটের উপর বোমা ফালানোর পিছনে সেনা অফিসারের হাত ছিল। পরিস্থিতি বিশ্লেষণ করার পর কেট আরো বুঝতে পারে যে অফিসার অবশ্যই মার্কের নির্দেশে এসব করেছে।
তবে সুনির্দিষ্ট প্রমাণের অভাবে ক্যাট তাদের ধরতে পারেনি। এবং সবচেয়ে বড় সমস্যা ছিল যে দেশের প্রধানমন্ত্রী হেরের সাথে জড়িত ছিল। প্রধানমন্ত্রী কথা জানতে পেরে বাকলি কান্নায় ভেঙে পড়েন, কারণ সল্টা তার জীবন বাঁচিয়েছিল। তা সত্ত্বেও সরকার তাকে পশুর মতো ধরে একটি পাত্রে রেখেছিল। পরদিন যখন বাকলি তার শহরে পৌঁছায় তখন কোচ রাজারের সাথে দেখা হয়। সে বাকলিকে এই সমস্ত ঝামেলায় ফেলেছিল এবং রাজারও প্রায়শই তাকে ঘুরতে যাওয়ার জন্য বলতো। ইতিমধ্যে এসিপি লবণযুক্ত পাত্রটি বোট থেকে তুলে একটি ট্রাকে লোড করা হচ্ছিল, যার চাবি রাজারের কাছে ছিল। কিছুক্ষণ চিন্তা করার পর বাকলি রাজারকে তাকে চাবি দেওয়ার জন্য বলে। রাজার প্রথমে রাজি হননি, কিন্তু যেহেতু বাকলি এখন তার দেশের প্রতিনিধি, তাই রাজা রাজি হয়ে তাকে চাবি দিতে বাধ্য হয়। কন্টেনারটি লোড করার পর বাকলি তৎক্ষণাৎ ট্রাকে উঠে পড়েন। তার কাছে থাকা সমস্ত অফিসার তাকে বন্দুকের মুখে ধরে ফেলে। বাকলি জানতেন যে তারা তাকে গুলি করবে না। তিনি তাড়াতাড়ি সম্পূর্ণ গতিতে ট্রাকটি উল্টে দিতে শুরু করে এবং তীরে পৌঁছানোর পর হঠাৎ ব্রেক চাপেন। এর ফলে ট্রাকে বোঝাই করা কন্টেনারটি পানিতে পড়ে যায়। কন্টেনার থেকে লবণ বেরিয়ে আসে এবং বাকলিও পানিতে ঝাঁপিয়ে পড়ে। তারপর তাকে কোথাও নিয়ে যায়। হান্না বা অন্য কেউ এ সম্পর্কে কিছু জানতো না এবং এখন বাকলির কর্মকাণ্ডের কারণে সরকার সংবাদ চ্যানেলে তাকে বিশ্বাসঘাতক ঘোষণা করেছে। ক্যাট এবং সভা ভবনে অন্য সবাই এ বিষয়ে জানতে পেরেছে। এটি জানার পর কেউ বুঝতে পারছে না যে বাকলিকে বাঁচানোর জন্য তার কি করা উচিত। সভা ভবনে অ্যালার্ম বাজতে শুরু করে এবং একটু তদন্তের পর তারা আবিষ্কার করে যে ভবনে স্থাপিত একটি পাইপের মাধ্যমে একটি জলমশাকন্যা তাদের সাথে দেখা করতে ফিরে আসতেছে। একথা জানার পর ক্যাট তার বিশেষ দল নিয়ে ঘটনাস্থলে যায় এবং সকলে চোখ পাইপের প্রবেশপথের দিকে স্থির থাকে। এ সময় সকলে ভাবছিল যদি সল্টা বাকলিকে নিয়ে পালিয়ে যায় তাহলে কোন সল্টা তাদের সাথে কথা বলতে আসবে। এবার তাদের ডেট নামের একজন পুরুষ হোমোর সাথে দেখা হয়েছে, যে আটলান্টিক মহাসাগরের তলদেশে ডেটের বিস্ফোরণের জন্য ক্ষুব্ধ ছিল। সে মাসকে তার বন্ধু বলে বিশ্বাস করে নিচে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু মাস তাদের আসল রূপ দেখিয়েছে। যদিও বা নিচে বিস্ফোরণে অনেক হোমো একো মারা যায়নি, তবুও টেট যে কোনো মূল্যে সল্টকে ফিরে পেতে চেয়েছিল এবং যদি সল্টকে শীঘ্রই তার কাছে ফিরিয়ে না দেওয়া হয় তবে হোমো একো অবশ্যই মানুষের বিরুদ্ধে একটি বিশাল যুদ্ধ ঘোষণা করবে। এ কথা শুনে এখানে থাকা সকলে আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু এবার কেউ জানতো না যে সল্টা বাকলিকে কোথায় নিয়ে গেছে। তবুও কেট কোন রকম ভাবে টেটকে বোঝাতে সক্ষম হয়েছে। ওয়াদা দিয়েছিল যে শীঘ্রই সল্টকে তার হাতে তুলে দেওয়া হবে, তবে অন্তত তাদের সল্টকে খুঁজে বের করার জন্য কিছুটা সময় দাও। টেট রাজি হয়ে চলে গেল। এদিকে রাতে মিস্টল পার্কিকে তার সাথে একটি কারখানায় নিয়ে যায় যেখানে কেউ ছিল না। তারা সেখানে চুম্বন করে এবং আপাতত তারা একসাথে বিশ্রাম নিতে শুরু করে। তারা কোন রকম ভাবে শহর থেকে বেরিয়ে কেটকে ফোন করার পরিকল্পনা করছিল, তবে বাকলি শহর থেকে বেরিয়ে যাওয়ার জন্য একটি গাড়ির প্রয়োজন ছিল। তাই সে সল্টকে নিয়ে একটি নির্জন সুড়ঙ্গে গেল। একটি পথচারী শিশুকে ভয় দেখিয়ে তার ফোন নিয়ে বারাকে ফোন করে তার অবস্থান সম্পর্কে জানায়। সে বারাকে ডাকে, বারো তার ডাকে সাড়া দিতে রাজি হয়। তবে সে সময় বারার বাড়িতে বেশ কয়েকজন অফিসার উপস্থিত ছিলেন। তারা জানতো যে জল থেকে বেরিয়ে আসার পর বাকলি কোন রকম ভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। এখন যেহেতু এই অফিসাররা বাকলির অবস্থান জানতো, তাই তারা তাড়াতাড়ি সেই সৈকতের দিকে রওনা দেয় যেখানে বাকলি বারাকে ডেকেছিল। যে বয়স্ক অফিসার ড্রেডকে জলের নিচে পার্টি অস্ত্রে বিস্ফোরণ ঘটেছিল, অতএব বাকলি এবং সোটের অবস্থান জানতে পেরে তিনি ঘটনাস্থলের দিকে রওনা হন। কেটো এটি সম্পর্কে জানতে, তাই তিনি তাড়াতাড়ি অফিসারকে ফোন করে এবং তাকে তা না করতে বলে।
যাই হোক, অফিসার এখনো কথা শুনতে রাজি নন। এদিকে মার্কে যখন সল্টের কারখানার কাছে থাকে তখন সে বারবার গাড়ি বাইরে দেখতে পায়। সে চলে যাওয়ার সাথে সাথে বারবার বাকলিকে সল্টের সাথে পালাতে অনুরোধ করে, কিন্তু সল্ট এবং বাকলি পালানোর আগে তাদের উভয় দিক থেকে জাতীয় নিরাপত্তা সংস্থা এবং বিশ্বের সেনাবাহিনী দ্বারা ঘিরে ফেলা হয়। তারা বাকলিকে ধরে ফেলার সাথে সাথে বাকলি সল্টকে জলে ঝাঁপিয়ে পড়তে এবং পালাতে বলে। এটা থেকে সল্টের জোরে চিৎকার করে, যার ফলে এত তীব্র কম্পন হয় যে সবার কান ব্যথা করতে শুরু করে। তারপর ক্রোধে ফুঁসতে ফুঁসতে সেনারা সল্টের দিকে গুলি চালাতে শুরু করে। আর কোনো উপায় না পেয়ে সল্টের তৎক্ষণাৎ জলে ঝাঁপিয়ে পড়ে এবং পালিয়ে যায়। ইতিমধ্যে শহরের সমুদ্র তীরে একটি হোমো এক উপস্থিত হয় এবং একটি শৃঙ্খল বাজায়। তার কণ্ঠস্বর শুনে শহরের সমস্ত কুকুর সমুদ্র তীরে ছুটে যায় এবং তার পৌঁছানোর সাথে সাথে হোমো এক তাদের জলে আটকে ফেলে এবং খাবারের জন্য ধরে ফেলে। একথা জানতে পেরে বর্তমান মৎস্য প্রতিনিধি তৎক্ষণাৎ ট্রিটকে ডেকে কুকুর খাওয়া থেকে নিষেধ করেন, কিন্তু ট্রিটের মতে মাছ যেমন মানুষের প্রিয় খাবার, তেমনি কুকুরও হোমো একর প্রিয় খাবার। মাছ এখন এই বিষয়ে মন্তব্য করতে অক্ষম ছিল এবং যেহেতু সবাই বাকলি এবং সল্টের প্রেমের সম্পর্কে জানতে পেরেছিল এবং বাকলি 25,000 ফুটের জলের নিচ থেকে জীবিত বেরিয়ে এসেছিল, বিজ্ঞানীরাও তার দেহ নিয়ে গবেষণা শুরু করেছিল। এখন বাকলিকে একটি উচ্চ নিরাপত্তা হোটেলে রাখা হয়েছিল, কারণ তাকে এখন বিশ্বাসঘাতক হিসেবে বিবেচনা করা হতো। এখন রাস্তায় দেখা গেলে তাকে কেউ মেরে ফেলতে পারে। এই কারণে বাকলিকে কারোর সাথে দেখা করতে দেওয়া হয় না এবং তার শারীরিক পরীক্ষা শেষ হওয়ার পর সে সারাদিন তার হোটেলে শুয়ে কাটায়, সল্টের সম্পর্কে চিন্তা করে। এমনকি এখন বাকলিও তার শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করতে শুরু করে। সে জল খুব পছন্দ করে, তাই যখন তার সময় থাকে সে স্নান করতে যায়। এদিকে কেটো হঠাৎ জানতে পারে যে মার্ককে খুন করা হয়েছে। এই কথা জানার পর সে তাৎক্ষণিকভাবে একটি তদন্ত দল গঠন করে মার্কের সম্পর্কে তার যথাসাধ্য খোঁজ খবর নেওয়ার জন্য। এর ফলে কেটে সেভেন্স নামের একটি প্রকল্প সম্পর্কে জানতে পারে, যার মাধ্যমে ম্যাক, হ্যারি এবং দুই সেনা কর্মকর্তার সাথে হোমো একুসের নির্মূল করতে যাচ্ছিল, কিন্তু কিভাবে কেট এই বিষয়ে কিছু বুঝতে পারে না। তারপর হঠাৎ তার একজন সহকর্মী তার কাছে আসে এবং তাকে বলে যে বিশ্বের প্রধান হিমবাহগুলি গলে যাচ্ছে। এর অর্থ হলো হোমো একুস এখন সত্যি ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই কথা শুনে কেট আতঙ্কিত হয়ে পড়ে, যদি হিমবাহগুলি এইভাবে গলে যেতে থাকে শীঘ্রই পুরো পৃথিবী ডুবে যাবে। এরপর সে প্রতিনিধিকে ট্রাইটের সাথে এই বিষয়ে কথা বলতে বলে। যাই হোক, ট্রাইট এবং তার সঙ্গীরা যুদ্ধ থামানোর কোনো মনোভাব পোষণই করে না এবং এখন কোনো অস্ত্র না তুলে মানুষকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দিতে চায়। এদিকে এই সমস্ত কিছু না জেনে বাকলিও বারবারের সাথে দেখা করতে আগ্রহী, তাই সে তার সাথে দেখা করার জন্য কড়া নিরাপত্তা রক্ষীদের সাথে একটি রেস্টুরেন্টে যায়। ইব্রিও বাকলিকে দেখে আনন্দিত হয়। পরে বাবরারা যখন বাকলির সাথে কথা বলে তখন সে বুঝতে পারে যে বাকলি তাদের বিবাহ বিচ্ছেদের গভীরভাবে ভেঙে পড়েছে এবং এখন আপাতত সে সল্টের প্রেমে পড়েছে। সে মরিয়া হয়ে তাকে খুঁজে বের করতে চায়। তা করার জন্য সে রাতে হোটেল থেকে লুকিয়ে সমুদ্র সৈকতে গিয়ে সল্টের নাম ধরে ডাকে, কিন্তু সল্ট আর তার সাথে দেখা করতে আসেনি। বাকলি কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে। বারবার তার পরিস্থিতি বুঝতে পেরে তাকে সান্ত্বনা দিতে সক্ষম হয়। বাইরে থাকা একজন সৈনিক তাদের কথোপকথন শুনতে পায়। সৈনিকটি তাৎক্ষণিকভাবে বয়স্ক সেনা অফিসারকে জানায়। এটি জানতে পেরে অফিসার হোমো একুয়ামের সেভেন্স প্রকল্প পৌঁছে দেওয়ার জন্য বাকলিকে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। অতএব সে রাতে বাকলির খাবার কিছু মিশিয়ে দেয়। ফলস্বরূপ বিয়ার পান করার পর বাকলি গভীর ঘুমে ডুবে যায় এবং ঠিক সেই মুহূর্তে বেশ কয়েকজন বিজ্ঞানী এসে তার শরীরে কিছু ইঞ্জেকশন দেয়। তারপর যখন বাকলি খুব ভোরে ঘুম থেকে উঠে তখন সে যথারীতি সল্টের সাথে দেখা করার জন্য তৎক্ষণাৎ তার গাড়ি সমুদ্র তীরে নিয়ে যায়। সমুদ্রে মুখ ডুবে সল্টের নাম ধরে ডাকতে শুরু করে। ভাগ্যক্রমে সল্টি বা তার সাথে দেখা করতে আসে। পূর্বে সমুদ্রের সরকার কর্তৃক স্থাপিত কিছু ডিভাইসের দ্বারা বাকলির কণ্ঠস্বর বন্ধ ছিল, তবে সেভেন্স প্রজেক্ট হোমো একুয়াসের কাছে পৌঁছানোর জন্য বিদ্যুৎ সেনা কর্মকর্তা সেই ডিভাইসগুলো বন্ধ করে দিয়েছিলেন। সেই কারণে বাকলির কণ্ঠস্বর শুনে সল্টি বা তৎক্ষণাৎভাবে তার কাছে আসেন। তাকে দেখে বাকলি প্রথমে এবং তারপর তার সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসা করেন। তাদের কথোপকথন সময় সল্ট ব্যাখ্যা করেন যে তার লোকেরা হিমবাহ গলে মানবতাকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করতে চায় এবং তাদের থেকে বাঁচার একমাত্র উপায় হলো তাদের সাথে আপোষ করা। এই চুক্তি করতে মানুষকে বিশ্বের সমস্ত মহাসাগরে একট নামের একটি সংকেত পাঠাতে হবে। এই সংকেত শুনে সমস্ত একুয়া অবশ্যই চুপ করে যাবে। এটি জানতে পেরে বাকলি তৎক্ষণাৎ কেটের কাছে যায় এবং তাকে জানায় এবং কেটে রাজি হয়। বিশ্বের সমস্ত মহাসাগরে একটের সংকেত পাঠায়। এই সংকেত সমুদ্রে পৌঁছানোর সাথে সাথে হিমবাহের বরফ হঠাৎ গলে যাওয়া বন্ধ হয়ে যায়। দেখ আপাতত কোনো একুয়া এই সংকেতে সাড়া দেননি, তাই কেটে সাড়া পাওয়ার জন্য রাত না হওয়া পর্যন্ত অপেক্ষা করছিল। কিন্তু রাত নামার পরও কোনো হোমো একুয়ার কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। হঠাৎ বিশ্বজুড়ে সমুদ্র হোমো একুয়ার অসংখ্য মৃতদেহ ভেসে আসতে শুরু করে। এই দৃশ্য দেখে সবাই একেবারে ভেঙে পড়েছিল। আর কেউ হোমো একুয়াদের মৃত্যুর খবর জানতে পারেনি। 2 থেকে 4 দিন ধরে সমুদ্রের তীরে এই মৃতদেহ ভেসে বেড়াচ্ছিল, যার সংখ্যা লক্ষ লক্ষ। তাদের দেখে মনে হচ্ছিল যেন সমস্ত হোমো একুয়াদের হত্যা করা হয়েছে। এই ঘটনার সংবাদ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে শুরু করে এবং বার্কি যখন এই বিষয়টি জানতে পারেন তখন তিনি সল্টের জন্য গভীরভাবে কষ্টবোধ করেন, সন্দেহ করেন যে সল্টকে হত্যা করা হতে পারে। এরপর কেটে মৃত হোমো একুয়াদের একজন মৃতদেহ তার গবেষণাগারে নিয়ে আসেন। দেহের উপর গবেষণা করার পর কেট আবিষ্কার করে যে সমস্ত হোমো একুয়াদের একটি বিপজ্জনক ভাইরাসের কারণে মারা গেছে, যা তাদের ফুলকা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত করেছে, যার ফলে তারা পানির নিচে শ্বাস নিতে পারছে না। আর অদ্ভুত বিষয় হলো যে এই ভাইরাসটি একজন মানুষ দ্বারা তৈরি এবং হোমো একুয়াসের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। এটি জানার পর কেট বুঝতে পারে যে এই ভাইরাসটি আসলে প্রজেক্ট 7 ছিল এবং এর পিছনে একই বৃদ্ধ অফিসার ছিলেন। বাস্তবে বার্ককে যে ভাইরাসটি অজ্ঞানভাবে ইনজেকশন দেওয়া হয়েছিল তা আসলে 7 ভাইরাস। বার্ক যখন তার সাথে দেখা করে তখন তার ভিতরে এটি প্রবেশ করে এবং তারপর বাকি সদস্যদের কাছে ছড়িয়ে পড়ে। সে ভাইরাসটি হোমোসেপিয়েন্সদের প্রজাতির 90% সম্পূর্ণ ধ্বংস করে দেয়। তারা এখন মানুষের সাথে দেখা করার জন্য এর মাধ্যমে ভবনে প্রবেশ করছিল। এই খবর পেয়ে বার্কলিকে প্রস্তুত করা হয়েছিল এবং তাদের সাথে কথা বলার জন্য ঘটনাস্থলে পাঠানো হয়েছে।